ডিকে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, অনেকদিন পর আপনার সাথে যুক্ত হয়ে অনেক খুশি লাগতেছে। তো বিশেষ কথা হইলো, আমি আপনার আগে পরিচয়টা দিই, আমি একজন হিন্দু লোক। তবে হিন্দু লোক হইলেও আমি কারো মারার পক্ষে না, কারণ আপনার লাইফ গুলা দেখে আমার স্বভাব চরিত্র অনেক উন্নত হয়ে গেছে। আমি কারো মারার পক্ষে না, যদি অপরাধ করে তার আইনের মাধ্যমে মানে বিচার হবে, এটাই আমার কথা। তো আমি যেটা এখানে এখন বলতে আসছি, দেখেন বাংলাদেশে যে যে হুজুর দিয়ে ঘটনাটা ঘটাইলো, এখন দেখেন পুলিশে কিন্তু তদন্ত করে বের করছে কি উনি নিজে নিজে মানে এটা ঘটাইছে, উনি নিজে নিজে এটা ঘটাইছে।
খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, বলেন। হ্যাঁ।
আর হিন্দুর আপনার ওই যে ইসকনের উপর এটা দুঃসাপায়নের জন্য। এখন এই ব্যাপারে আপনার কি বলার আছে ওই জন্য আর কি, কারণ আপনি তো একজন মুক্ত চিন্তার মানুষ।
ভাই, বিষয় তো সবাই সবাই তো বুঝতেছে যে কি ঘটনা ঘটতেছে, এটা তো সবাই বুঝতেছে। আমার আর নতুন করে কি বলতে হবে ভাই? এটা তো আপনি বুঝতেছেনই।
তারপরও তারপর আমি আপনার বলি, আপনার কথা এখন মানুষ বিশ্বাস করে বেশি।
ফাত্রামি করতেছে।
অনেক মুসলিম ধর্ম পালন করে, ঠিক আছে, আমারও বন্ধু বান্ধব।
না, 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 আমরা চাই না। না, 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 আমরা চাই না আমাদের কথা কেউ বিশ্বাস করুক ভাই। আমরা সবসময় চাই আমাদের কথাকে সবাই যাচাই করে দেখুক।
<laughs>
এইটা একদম শুরু থেকে বলে আসতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ?
যারা এখন স্টুডেন্ট আছে তারা তো কেউ মূর্খ না, তারা তো এখন মনে করেন আপনারা যে রেফারেন্স দেন, এই রেফারেন্স দেখে তারা পরে শুনে তারপর বুঝে। এখন অনেক লোক কিন্তু বলতে পারে না, অনেক লোক আছে, আমারই বন্ধু বান্ধব মুসলিম মানে লাইভ দেখে, কিন্তু অনেকে মনে করেন বলতে পারে না, কারণ ওই যে বলতে বলতে গেলে মনে করেন বাড়িঘর ভাঙচুর করবো, এটা তো আপনি জানেনই। গ্রামের বাড়িতে মানে ভাঙচুর করবো থাকতে গেলে একটা জিনিস, ওই জন্য অনেকে জানে বুঝে কিন্তু কোনো কিছু বলে না। তো ওই জন্য আর কি আপনার লাইভে আসা, যে এই ব্যাপারে আপনি কি বলবেন, যে এখন যদি সত্য হইতো, ইসকনে যদি এটা ঘটাইতো তাহলে কি হইতো? এরপরে তো দেখছেনই ওনারা সরাসরি হুঙ্কার দিছে যে 100 ইসকন জবাই করবে, 500 ইসকন জবাই করবে। এখন যে এটা মিথ্যা ঘটনা, এখন উনি কি শাস্তির আওতার আওয়ার উচিত নাকি, এটা আমি জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
এখন তো ভাই বাংলাদেশে কোন আইন-কানুন, বিচার-টিচার কিছু নাই। এখন আমি কার কাছে কি বলব বলেন? এখন তো বাংলাদেশে তো যেটা চলতেছে সেটা তো হচ্ছে মবের রাজত্ব চলতেছে। যার যেমন ইচ্ছা তা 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 করতেছে। এখন আমি কি করব ভাই বলেন?
আপনার সাথে আমি একমত। আসলে আমারও মানে এইরকমই ধারণা, কারণ এখন বিচার কোনো কিছুই মানে এখন নাই। আর আপনাকে আরেকটা জিনিস আমি বলি, আমি কিন্তু থাকি সৌদি আরবে, বুঝছেন? সৌদি আরবে কিন্তু আমি আপনার পরিচয়টা দিলাম, আমি এখানে চুল কাটার কাজ করি, বুঝছেন তো।
আচ্ছা।
সৌদিরা আমাদেরকে মনে করে কি জানেননি, আমাদেরকে যারা আজনবী আছে, অর্থাৎ আপনার বাঙালি, হিন্দি, পাকিস্তানি, যারা স্থানীয় সৌদি আছে সৌদি আরবের, ওনারা মনে করে কি আমরা মানে কুকুর, মানে এরকম ভাবে এরা আচরণ করে, মানে এর আচরণ এত খারাপ। মানে এই দেখেন এখানে কাজ করি, সৌদি আরবে কাজ করি, চুল কাটা কাজ করি, মানে মানসিক যে একটা শান্তি এটা কিন্তু পাই না, কারণ এর আচরণ এত খারাপ। মানে সবকিছু তো আর বলা যায় না প্রকাশ্যে, আসলে কিছু কিছু, হ্যাঁ হ্যাঁ, মানে কুকুরের চেয়েও আমরা সাথে আচরণ খারাপ করে।
ঠিকই বলছেন, ঠিকই বলছেন। ঠিকই বলছেন আপনি যে সৌদি আরবের মানুষ খুব মানে তুচ্ছ-তাচ্ছিল্য করে। এমনকি সৌদি আরবের মানুষকে এই যে ইউরোপের মানুষও পছন্দ করে না এই সমস্ত কারণে। ঠিক আছে ডিকে ভাই, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই। ভালো থাকবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন ভাই, ধন্যবাদ অনেক।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। পরের জনকে যুক্ত করি। আ তিথি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
তিথি, আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলেন। তিথি, আপনি বলেন।
আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, আসিফ ভাই, ১ বছর আগে আপনার লাইভে যুক্ত হয়েছিলাম। আর একটা প্রশ্ন ছিল, এই জন্য এত বছর পর আবার যুক্ত হলাম।
আচ্ছা, বলেন।
আসিফ ভাই, আমি হচ্ছে আপনার লাইভ দেখে রেফারেন্স ঘেটে আমি হচ্ছে এখন মানে
একটু কি জোরে বলতে পারেন? কারণ অনেক আস্তে শোনা যাচ্ছে। একটু কি জোরে বলা যায়?
এখন কি জোরে শোনা যাচ্ছে?
এখন ঠিক আছে। হ্যাঁ, এখন বেটার। বলেন।
হ্যাঁ, আমি আপনার লাইভ দেখি মানে প্রতিনিয়ত। অবশ্য নতুন লাইভগুলো না, পুরাতন লাইভ। তো লাইভগুলো দেখে মানে হচ্ছে ৫ মাসে ১ বছরের মতো লাইফ শেষ করলাম মোটামুটি। তো হচ্ছে আমি রেফারেন্স দেখার পরে আমি হচ্ছে একটু মানে একটু কি মানে সম্পূর্ণরূপেই মানে আমি এখন অ্যাথিস্ট হয়ে গেছি। তো অ্যাথিস্ট হওয়ার পরে আমার মানে এটা।
আগে কি ছিলেন? আগে কি ছিলেন?
হ্যাঁ,
মানে ১ বছর আগে যখন আমার সাথে যুক্ত হয়েছিলেন তখন কি ছিলেন?
তখন আমি হচ্ছে মুসলিমই ছিলাম। আমার একটা ভিডিও আপনি কাট করে মানে অডিও আর কি আপনার ওখানে দেওয়া আছে, টাইটেলটা আমার মনে নেই। তো এক বছর
আচ্ছা, আচ্ছা। না, আপনার গলাটা একটু চেনা, চেনা লাগতেছে। গলাটা মনে হচ্ছে পরিচিত মনে হচ্ছে।
আচ্ছা, আচ্ছা। ১ বছর আগে আমি আস্তিকই ছিলাম। তো হচ্ছে এখন নাস্তিক হয়ে যে সমস্যাটা হচ্ছে আমার, নাস্তিক হয়ে আমি প্রিটেন্ড করতেছি, কিন্তু এই প্রিটেন্ডটা না হচ্ছে না, কারণ অনেক সমস্যা পড়ছি। মানে আমি এখন বর্তমানে আনম্যারিড, আমার স্ট্যাটাসটা এটাই একটা সমস্যা। তো হচ্ছে আমার মানে আমার জন্য কোনো হুজুর ছেলে দেখা হচ্ছে না, এটাও সত্যি। কিন্তু যারা আসছে মানে তারা সবাই চায় বোরকা পরি, নামাজ পড়ব, কোরআন পড়ব। আসলেই কিন্তু ইন্টারভিউর মতো আমাকে সূরা টুরাই জিজ্ঞাসা করে। আমি কিন্তু সূরাও ভুলে গেছি, সবচেয়ে মজার কথা। তো মানে এগুলাই হচ্ছে। তো এখন আমি যতটুকু বুঝলাম যে এদের কারোর সাথে আমার মানসিক ম্যাচিং কেন কোনো কিছুই জমবে না। বাবার বাসায় আমি নাটক করে থাকলাম, কিন্তু শ্বশুর বাড়িতে যার সাথে সারা জীবন কাটাবো, মন খুলে কথা বলতে পারবো না। তো এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ হয়েছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, এখন আমি মানে আমার পড়াশোনা শেষ হয়েছে, বিবিএ কমপ্লিট হয়েছে। তো আমি ডিসিশন নিলাম কি আমি হচ্ছে অ্যাব্রোডে গিয়ে পড়াশোনা করব। তো আমি আপনার সাথে যখন ১ বছর আগে আইএলটিএস এর বিষয়ে কথা হয়েছিল, আপনি আমাকে একটু মোটিভেটেড করেছিলেন, বিভিন্ন দেশের নাম বলেছিলেন। তো তারপরে আমি আইএলটিএস এর এক্সাম দেই। তো হচ্ছে আমার পয়েন্ট অত ভালো না, ৫.৫ আসে। তো এই পয়েন্টে মনে করেন যে দেশগুলো যাওয়া যাবে ওখান থেকে আমি একটা দেশ সিলেক্ট করি। এখন আমার মূল হচ্ছে মানে এখন মূল প্রশ্নটা চলে যাই। তা আমার ভিতরে একটা আত্মবিশ্বাস কাজ করে কি আমি হচ্ছে আপনার সাথে ১ বছর আগে লাইভে আপনি আমাকে এটাও বলছিলেন সেলফ ডিপেন্ড হতে। তো আমি ভাবলাম আমি সেলফ ডিপেন্ড হই, তখন আমি আমার মনের মতো পার্টনার খুঁজে নিব। বাইরে গেলে বাইরের মানুষ এতটা ধর্মান্ধ হয় না।
কিন্তু আমাকে একজন আমার ফ্যামিলি মেম্বার বলতেছে আমি নাকি ভাবতেছি, মানে তার কথাটা সত্যি। সে ক্লেইম করতেছে আমি ভাবতেছি যে আমার টাকা পয়সা হলে আমি ভালো লেভেলে গেলে, এখন আমার স্কিল নলেজ থাকলে তো টাকা হবেই। সে বলতেছে আমি ভালো লেভেলে গেলে টাকা পয়সা হলে ছেলেরা নাকি টাকা দেখে ভালোবাসে না। মানে ও আমাকে বুঝাতে চাচ্ছে মানে আমি ভালো স্কিল নলেজ হলে এটা দেখে যারা আমাকে বিয়ে করবে তারা কি সবাই খারাপ? তো এটা যখন বুঝালো তারপর থেকে আমার না এখন আমি আমার আত্মবিশ্বাস হারায় ফেলছি। তাহলে আমি করবোটা কি? তাহলে কি আমি আত্মনির্ভরশীল হব না?
বুঝলাম না, বুঝলাম না। বুঝলাম না। আত্মনির্ভরশীল হলে তো আপনি চুজ করবেন তখন আপনার পার্টনার। <scoffs> সে তো আপনাকে চুজ করবে না, তাই না? মনে করেন একজন আত্মনির্ভরশীল নারী তো সে চুজ করে অন্য পার্টনারকে। যারা হচ্ছে অন্যের উপরে নির্ভরশীল তারা চায় যেন অন্য কেউ তাকে সিলেক্ট করুক। কিন্তু যারা আত্মনির্ভরশীল তারা তো অন্যকে সিলেক্ট করে। আমি তো এটাই জানি সবসময় ঘটে। যাদের মানে একটা ভালো চাকরি আছে, একটা ভালো ইনকাম করে, একটা ভালো বাসাতে নিজের মতো করে থাকে। এরা তখন আপনার সেই স্কোপটা হবে যে আপনি চাইলে কাউকে পছন্দ করবেন, না চাইলে লাথি মেরে বের করে দিবেন। "যাহ তুই ভাগ্গা, তুই তোর মত বাইরে যা।" এটা তো মানে ফুল কন্ট্রোলটা তখন থাকবে আপনার হাতে যে আপনি কাকে পছন্দ করবেন, কি করবেন না সেই ফুল কন্ট্রোলটা আপনার হাতে চলে আসবে। কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত অন্যের উপরে নির্ভরশীল তখন তো আর কন্ট্রোলটা আপনার হাতে নাই। তখন তো আরেকজনের হাতে কন্ট্রোল। সে তখন আপনারে দেখবে, "আহ! তোমার হাঁটা চলা ভালো না। তুমি কোরআন পড়তে পারো না ঠিকমতো। তুমি তোমার মানে বোরখা দাও না, বোরখা পরো না, ঘোমটা দাও না।" এই সমস্ত খুঁত-টুত এগুলো বাইর করবে। তখন আপনাকে তার পছন্দ অনুসারে নিজেকে চেঞ্জ করতে হবে। কিন্তু আপনি যখন আত্মনির্ভরশীল, আপনি যখন তখন তো আপনার দরকারই নাই। কোন বালের ছাড়া কি করল না, না করল। যা তুই বাইরা ঘরের থেকে। আপনি ঘরের থেকে বাইর করে দিতে পারবেন এগুলারে। আপনার হাতে তো তখন কন্ট্রোলটা থাকবে। আত্মনির্ভরশীল হইলে কন্ট্রোলটা আপনার হাতে থাকে না? আপনি কি মনে করেন?
আসিফ ভাই, এইখানে আমি একটা কথা বলতে চাই। আমাকে কয়েকদিন আগে একজন রিজেক্ট করে, আমাকে বলে আমার হাইট হচ্ছে 5 ফিট 1, আমি নাকি শর্ট। এটা এখন আজকে আমি আত্মনির্ভরশীল থাকলে কিন্তু এটা বলতো না। তখন কিন্তু আমার স্কিল নলেজ দেখে সে আমাকে চাইতো, তাই না? তো এখন আমাকে মানে আমার ফ্যামিলির একজনই আমাকে বলছে, আমার মা বাবা না তিনি, সে আমাকে বলতেছে মানে আপনার সাথে আমি একমত একটু আগে যা বললেন। সে আমাকে, আমার মনে হচ্ছে সে আমাকে ডিমোটিভেটেড করার জন্য সে আমাকে বলে তখন মানুষ আমাকে চাইবে আমার টাকার জন্য। মানে আমরাও তো মেয়েরাও তো টাকা পয়সা ভালো ক্যারিয়ার ছাড়া তো আকর্ষিত হই না।
আরে যার জন্যই চাক, যে জন্যই চাক তাতে তাতে অসুবিধা কোথায়?
তো এটা খারাপ কি?
যে জন্যই চাক তাতে অসুবিধা কোথায়? মানে তাতে তো কোন সমস্যা নাই। আমার টাকা হোক, আমার রূপ হোক, আমার স্কিল হোক, আমার রান্না-বান্না হোক, যেকোনো কিছুই হোক, আমার পেছনে যদি মানে মেয়েরা ঘোরে, মনে করেন আমার পেছনে যদি অনেক মেয়ে ঘোরে, যে যেটার কারণেই হোক, মনে করেন আমি লাইভে সুন্দর কথা বলতে পারি। এইজন্য আমার পেছনে অনেক মেয়ে যদি ঘোরে তাহলে তো আমার অসুবিধা কি? আমি তো খুশি। আমার পেছনে কি জন্য ঘোরে সেটা দিয়ে আমার দেখার দরকার কি? আমার ঘোরে কি ঘোরে না এটা হচ্ছে ব্যাপার। ঘুরলে ভালো। এখন অবশ্য বিয়ে-টিয়ে করে ফেলছি। এখন আর ঘুইরা লাভ নাই। এখন আর এই লাইনে আমি নাই। কিন্তু যদি ঘুরতো তাহলে তো আমার ভালোই লাগতো। তো কিসের জন্য ঘুরে এটা দিয়ে আমার মানে এত কাম কি? হ্যাঁ, আমার টাকার জন্য ঘুরুক, রূপের জন্য ঘুরুক, মানুষ হিসেবে ভালো এইজন্য ঘুরুক, যে কারণেই ঘুরুক, সেটা তো ভিন্ন বিষয়। সেটা নিয়ে আমার তো এত টেনশন নাই। ঘুরলেই তো হইল।
হ্যাঁ, ঠিক বলছেন। আর আসিফ ভাই, এই যে আমার যে স্ট্রাগল জার্নিটা, মানে এটা কিন্তু আপনার মানে হচ্ছে আপনার সাপোর্ট ছিল, মানে আপনার লাইভে আসছি হয়তো বা কথাগুলো আমি খুব সিরিয়াস ভাবে নেই। তখন আপনি আমাকে, তখন আমি আইএলটিএস করি নাই বা বাইরে যাওয়ার প্রিপারেশন নেইনি, জাস্ট চিন্তায় ছিল জিনিসটা। বাট এখন কিন্তু আমি অনেক দূর এগিয়ে গেছি। আর আমার কাছে মনে হয় না যে একটা মেয়ে মানে হচ্ছে তার যদি এম্পাওয়ারমেন্টটা ধরে রাখতে চায়, মানে তাকে অনেক মানে স্ট্রাগল ছাড়া সম্ভব না। মানে মানুষ যেভাবে বলে না যে মানে কিছুদিন কি ১ বছর আগে যখন কোটা আন্দোলন হলো, যখন অনেক মেয়ে এসে টিভি স্ক্রিনের সামনে বলতেছিল যে আমাদের লাগবে না, সম অধিকার দেওয়া হোক ছেলেদের, কিন্তু ওরা যে বলতেছে হয়তো ওদের ফ্যামিলি ভালো, ওদের ফ্যামিলি ওইভাবে দেখে দেখে, কিন্তু এখনো কিন্তু মেয়েরা বঞ্চিত, সম অধিকার তো আমরা পাইতেছি না। তাই কিন্তু আমাদের এক্সট্রা সুবিধাটা কিন্তু দরকার আমার মনে হয়, কারণ সবাই কিন্তু যুদ্ধ করে আগাইতে পারে না, কারণ মেয়েদের তো ফাইন্যান্সিয়াল ওই অ্যাবিলিটিটা থাকে না, আর কয়টা ফ্যামিলি বুঝে মানে।
হ্যাঁ, এটা ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আপনার সাথে একমত এই বিষয়ে। কিন্তু এই যে দেখেন, আপনি যদি মনে করেন আপনার যে ২৫ বা ৩০ বছর পর্যন্ত যদি আপনি স্ট্রাগলটা করতে পারেন তাহলে কিন্তু এর পরের লাইফটা কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের বাংলাদেশের সিস্টেমে একটা মেয়ের অনেক মানে স্ট্রাগল করতে হয়। ওই পর্যন্ত যেতে হইলে অনেক বেশি স্ট্রাগল, একটা ছেলের থেকে বেশি স্ট্রাগল করতে হয়, অনেক বেশি স্ট্রাগল করতে হয় একটা মেয়ের, এটা ঠিক। কিন্তু এটা তো কিছু করার নাই, আমাদের হাতে তো এরকম কোনো মানে অপশন নাই যে আমরা এটা ঠিক করে ফেলব। এখন এটার উপরে পরেও যদি আপনি মানে আপনার বয়স যখন ২৫ বা ৩০ বছর পর্যন্ত যদি আপনি স্ট্রাগলটা কন্টিনিউ করতে পারেন, আপনি দেখবেন আপনার ৩০ বছরের পরের লাইফটা অনেক ইজি হবে এবং একটা আনন্দময় লাইফ হবে। আপনার জীবনটা আনন্দময় হবে। কিন্তু আপনি যদি এখন যদি আত্মসমর্পণ করে দেন, এখন যদি আপনি মনে করেন যে আমি পারতেছি না, আর হইতেছে না, তাহলে আসলে বাদবাকি জীবনটা একই রকম কাটবে আরকি। সারা জীবনই স্ট্রাগলটা করতে হবে। কখনোই আপনি মাথা সোজা করে আসলে দাঁড়াইতে পারবেন না। ঠিক আছে তিথি, আর কি কিছু বলবেন আপনি? আপনি মিউট করে ফেলছেন, আপনার কথা শোনা যাচ্ছে না। মনে হয় আশেপাশে কেউ আসছে নাকি? ঠিক আছে তিথি, আপনাকে কি তাহলে বিদায় জানাবো? আপনি মিউট করে রাখছেন নিজেকে। আচ্ছা, মনে হয় তিথি ওনার আশেপাশে কেউ আসছে। তাহলে ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল তিথি, আপনি ভালো থাকবেন। আমি পরের জনকে যুক্ত করে ফেলি। আ।